ফাইনাল দিবে একদম। দেখেন
কি ইঙ্গিতে বোঝাচ্ছে জানি না, গরুর উপরে দিচ্ছে।
ভাই কি বুঝাইলেন?
নিচে নিচে
কি বুঝালেন?
ভাই, এ ভাই, এটা কি খেলা?
এই যে ফাইনাল খেলা, ফাইনাল খেলা।
হ্যাঁ, ফাইনাল খেলা, এই সুখচাঁদের ফাইনাল খেলা দিছে, ফাইনাল দিছে, সিগনেচার করে দিছে, ফাইনাল একেবারে
কমে কমে রাখেন।
কম নাই, কম নাই, ওই জন্যই তো ওই জন্য আর বলছি নি,
কম নাই, ফাইনাল দিছে।
আপনার আর নাই ছোট গরু না
আর নাই। এইটা লাটু,
লাড্ডু লাড্ডু, এটা লাড্ডু, খেলা শেষ,
খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ হয়ে গেছে।
সুখচাঁদের খেলা শেষ। দেখতে পাচ্ছেন সুখচাঁদ ব্যাপারীর খেলা শেষ, খেলা ফাইনাল, খেলা শেষ না, আজকে থেকে তার খেলা শুরু। সুখচাঁদ ভাই, খেলা আজকে থেকে শুরু হলো। হ্যাঁ, আপনার 3 দিনের খেলা, 3 দিন
কালকে শেষ দিন।
কাল হলো শেষ দিন, কাল হলো শেষ দিন।
খেলা, কয়দিনের খেলা? হ্যাঁ, কালের শেষ দিন, এই 2 দিনের খেলা, খেলা শুরুর দিন, কাল শেষ।
আজকে ব্যাপারীরা গোল দিতে আছে,
ব্যাপারে আজকে গোল দেয় কারা?
ব্যাপারীরা গোল দিছি, গোল দিছে ব্যাপারীরা,
ব্যাপারে গোল দিচ্ছেন?
সুলতান ভাই, আপনার এই পর্যন্ত কয়টি গরু বিক্রি হলো?
বুঝছেন? আর আপনি আপনি কোথায় থেকে বলছেন? এটি গাবতলী পর্বত, গাবতলী পর্বত বা গাবতলী পর্বত। আপা আপনাদের গরু নিতে আসে, সুগির আসেন, রাখলাম না তো কানা কালকে আবার দড়ি কিনতে হইব।
আপা ফোন দিছে?
আপাই ফোন দিছে, সুখচাঁদ ব্যাপারী, কালকে দড়ি কিনতে হবে।
ভাই।
নেবেন না? দাম শুনবেন?
না, দাম শুনছে নিচে না কতবার?
চাইলে 5.50, একদম 25
3.5 মণ।
না বেশি হবে 10 কেজি।
না সাড়ে,
আর যা আছে ওর মধ্যে আছে।
আমি জানি তো, আমি তো কিনছি তো, আমি কষায় কাম করি তো।
আরে বাবার মধ্যে যা আছে ওর মধ্যে আছে।
কত দিন
25,
নিচে শুনেছি
3.5 মন দাম এমনি তো 15।
3.5 হইব না তো, কষ্ট হয়ে যাবো।
কোনটা লেখেন আমার সাথে, আপনি বলে কাঠের লেখেন, লাগিয়ে যাক আপনার সাথে,
লাগি
লাগা যাক।
লাগিয়ে যাক,
যাক, লাগি যাক, লাগি যাক। ভাই ভাই কতটুকু হবে বলেন, আপনি বলেন কতটুকু হবে?
লাগান আমার সাথে, লাগিয়ে যাক।
3 মণ, 3 মণ, 3 মণ পারাইব, 3 মণ পারাইব।
3 মণ। হ্যাঁ,
3.5 মন ওজন না হলে লাগিয়ে যাক না, এইখানে জবাই করা হোক।
লাগে যাক, ওই যাক, এখানে দেওয়াই হবে।
আর হইব কত রাখবে? কত কত?
25 25।
লাগলো না কসাই সাহেব, কিন্তু সুখচাঁদের সাথে লাগতে গেল না।
আবার আমি তো গতবারও নিয়ে গেছে গরু, মহিলা সব।
আপনি যদি কোনো সাউন্ড করবেন না।
না না না, নামাইতে হবো।
ইস, এই গোটা নামা তো।
কি এর শুরু?
মানে শুরু হয়ে গেছে ফাইনাল খেলা, আজকে থেকে শুরু, কালকে শেষ।
সেমিফাইনালে যেতে
আজকে শুরু, আগামীকাল খেলা শেষ।
ধর ম্যাচ শুক্রবার শুধু খেলা ড্র হবে।
হ্যাঁ ডোরো হবে, আগে বলছেন ডোরো।
উপরে উঠায় উঁচা করে টানা দেখে দেন।
লেখেন আপনি নামে দেখা নিবেন। এই এদিকে কাটেন, যান দেখেন, যা বাবা যা, যা রে বাবা, আরে ও এদিকে আসেন।
উঁচা নদী রইল, উঁচা থেকে উঠা।
কাটার মধ্যে লিব লিবান আমার গোটা জরুক নাকি তোমার?
না ধরবো কে?
তাই তো তোমার ভাব ভালো দেখছি।
ধরবো না, হইব না।
আমাদের কারণে ছাত্রী
আপনি ফাইনাল করে দিয়েছি না, আপনার বুঝে খাটলেন না নিলে সালাম আলাইকুম।
বল। কত?
বিশ
না না 12 দিন
কি আনতে পারে গেলে হবে না
টাকা দিই, টাকা দিই। আরে ভাই এমন করো না ভাই।
ভাই, আপনার দেওয়ার মতন কইছি বাবা, তুমি আর তোর থুত করি। আচ্ছা হোক বাবা ভাই একই।
আরে ভাই মুসলমান ধর্মে বাবা ভাই সবই চলে, মুসলমান ধর্মে কোনো মানবে কি নাই।
বিশ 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 থালার হইব না, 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 থালে আর হব না।
না না
হ্যাঁ আরে মালে দাম কই দেবে?
দিয়ে কইছি,
হবে।
দিয়ে দিছি।
যান গা, যান গা, তাড়াতাড়ি যান।
খেলা চলছে। সুখচান ব্যাপারী গাবতলীর হাট, কোরবানির আর মাত্র একদিন বাকি। সুখচান ভাই, আর মাত্র একদিন বাকি।
আর একদিন বাকি মানে তিনটা আছে আর কে।
আসেন আসেন, এই গেল গেল, এই এই ধরছে ধরছে, এই ধরছে, এই কামড়াবে কামড়াবে,
খালি ললি পাবে, খালি লটারি লাগাইছি।
ওই ধরছে ধরছে,
এই এই এই।
এই গরু এইখানে মারলো কেটা বাবা? ওই।